একজনকে পেয়ে গেছি। আমার এক ছোট্ট বন্ধু আছে যার নাম প্রকৃতি। ওর এই নামকরণ আমারই করা এবং আমার একটা রেডিও অনুষ্ঠান আছে প্রত্যেক শুক্রবার রাত 8টায় হয় 91.9 ফ্রেন্ডস FM-এ, আবার রোববারে সেটা শোনা যায় রাত 9টায়। সেই অনুষ্ঠানে হ্যাঁ, এই হ্যালো যে বললো, সে গান গেয়েছিল প্রকৃতি।
হ্যালো।
তা আমি ওকে তখনই রিকোয়েস্ট করে রেখেছিলাম যে একবার ফসিলসের মঞ্চে যদি তিনি আসেন এবং আমাদের একটি গান গেয়ে শোনান। প্রকৃতি দেবী, আপনি কি এসছেন? কোথায় আপনি, কোন দিকে আছেন? ও এই তো, একটা জোরে হাততালি। প্রকৃতি, কেমন লাগছে ফসিলসের মঞ্চে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে? ভয় করছে না?
হ্যাঁ। না,
আমার তো ভয় করছে।
আমার ভয় করছে না।
ও তোমার ভয় করছে, ওর ভয় করছে না, আমার ভয় করছে, ওর ভয় করছে না। কাজে ওর জন্য একটা জোরে হাততালি হোক। আচ্ছা, তুমি তো যুব, আমি তো বৃদ্ধ, কিন্তু আমাদের মধ্যে কি একটা মৈত্রী আছে? এটা যুব মৈত্রী উৎসব, এই উৎসবের নাম। তা আমাদের মধ্যে কি মৈত্রী আছে?
হ্যাঁ
হ্যাঁ আছে। আমাদের মধ্যে মৈত্রী আছে?
হ্যাঁ
দেখে দেখে কি মনে হচ্ছে? তাহলে একটা আমার লেখা, আমার সুর করা আর ফসিলসের একটা গান তুমি কি গাইবে?
হ্যাঁ, একলা ঘর গাইবো আমি আজকে।
কি গান গাইবে বলো? একলা ঘর গাইবে?
হ্যাঁ,
তাহলে একটু দীপ কাকুকে গিয়ে বলো একলা ঘর গাইবে। একটু দীপ কাকুকে বলো বায়াতে। অ্যালেন কাকু কোথায়?
বাজাও একলা ঘর।
বিশ্রাম নিচ্ছে। দীপ কাকু বাজাচ্ছে। চলো।
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়, নানা কাছি না তোমায়
আরেকবার গাও, আরেকবার গাও। এই একলা ঘর, একলা ঘর, আরেকবার শুনবো।
এস আমার একলা থাকার অভ্যেস, ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়, কাছি না তোমায় ভাবছি না।
প্রেম চায় নাটকে বিদায়, দেখি চোখ কান্নায় নানা
মনে পড়ছে না তোমাকে, তবু
যাচ্ছে ফিরে যাচ্ছে কি সেই ফেলে আসা অতীতে, সেই ক্ষতিতে। Thank you.
Joyram.
আরো জোরে হাততালি হোক প্রকৃতির জন্য। Thank you so much প্রকৃতি।